ডুবলো রে মন রাম রূপের সাগরে, ভাসলো নয়ন ডুবলো রে মন রাম রূপের সাগরে, ভাসলো নয়ন ডুবলো রে মন রাম রূপের সাগরে। আহা ভক্তি নদীর দুকুল মুখর, ভক্তি নদীর তরণীর মনের মধ্যে ভক্তি ভাব, এত ভক্তির যেন সাগরে হাবুডুবু খাচ্ছে, রামরূপ দর্শন করছে। আহা ভক্তি নদীর দুকুল মুখর, ভক্তি নদীর দুকুল মুখর, ভাসলো জোয়ারে, ভাসলো নয়ন ডুবলো রে মন রূপের সাগরে, ভাসলো নয়ন ডুবলো রে মন রূপের সাগরে, রাম রূপের সাগরে। রূপ সাগরের অসীম তুফান হাবুডুবু করে রে মন, রূপ সাগরের অসীম তুফান। জগতে অনেক রূপ আছে, হ্যাঁ, সকলেই কিন্তু আমরা রূপের পূজারী, আমরা রূপকে বড় ভালোবাসি, সৌন্দর্যকে ভালোবাসি। পৃথিবীর যত ধরনের রূপ আছে তার থেকে শ্রেষ্ঠ রূপ হলো ভগবানের রূপ। ভগবানের রূপজ্যোতি যদি একবার কেউ দর্শন করেছে, পৃথিবীর কোন রূপ ভালো লাগবে না, তার কাছে অতি তুচ্ছ হয়ে যায়, সকল ধরনের রূপ তুচ্ছ হয়ে যায় ভগবানের রূপের কাছে। তাই তরণী এক দৃষ্টে প্রভু রামচন্দ্রকে দর্শন করছে। রূপসাগরের অসীম তুফান হাবুডুবু করে রে মন, ওরে যে দেখেছে সেই তো জানে, যে দেখেছে কিনা যে দেখেছে সেই তো জানে, নয় কো অপরে। ভাসলো নয়ন ডুবলো রে মন রাম রূপের সাগরে, ভাসলো নয়ন ডুবলো রে মন রাম রূপের সাগরে।